সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা যেখান থেকে দেখছেন আমি মুস্তাফিজ রহমান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত আপনারা নিশ্চয়ই দেখেছেন সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে স্বভাবের এক ভদ্রলোককে সারা বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন একটি সংস্থা আমার কাছে আপনারা যে যাই বলেন না কেন এই বিষয়টিকে একটা সূক্ষ্ম কালচারাল সন্ত্রাসের বিষয় আমি মনে করছি যে এই ধরনের বিষয়গুলো সমাজে ফ্লাস করে কিছু মানুষকে সেদিকে টানা এবং এই কালচার অভ্যস্ত করা হয়তো বা তাদের আপনার টার্গেট হতে পারে বা থাকতে পারে জাতির বিবেক কি মরে গেছে রুচির দুর্ভিক্ষ চলছে নাকি বিবেকে পছন্দ রয়েছে আমি দেখেন সে ব্যক্তিকে খাটো করে কথা বলবো না সে ব্যক্তি যে হোক তার নামটাও আমি নিতে যাচ্ছি না কিন্তু আপনারা তাকে আপনারা অনেকে দেখেছেন প্রত্যেকটা বনি আদম সম্মানিত তো মানুষ হিসাবে তিনি সম্মানিত কোনো সন্দেহ নাই মাসলুক হিসাবে কিন্তু তিনি যদি বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ হয়ে থাকেন তাহলে অন্য অনেক পুরুষ যারা সত্যিকার অর্থে সুন্দর আদর্শের দিক থেকে সুন্দর এই পুরুষগুলোর সাথে অবিচার করা হবে আমাদের বাংলাদেশে আমরা দেখেছি অনেক বড় বড় স্কলার আছেন বুদ্ধিজীবী আছেন ডক্টর আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাধ্যমে অনেক বড় বড় ব্যক্তিদের দেখি তাদের ব্যাপারে এই ধরনের কথা বলা হয় না কিন্তু তার ব্যাপারে এত হাইলাইট এত ফলাও কেন করা হচ্ছে তিনি তো করছেন না যারা করছেন তাদের ক্ষোভ যা আসলে এই যদি সেরা সুন্দর হয় তাহলে সুন্দরের সংজ্ঞাটা নতুন করে হয়তো বাংলাদেশে লেখা দরকার শুরু হল আলোকে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে সে মানুষ যার হৃদয়ে আল্লাহর ভয় সবচেয়ে বেশি দুই নম্বর বিষয় ওসমানুর মধ্যে এমন কিছু গুণ ছিল যে গুণগুলো রাসুলা ইকরাম সালাম পছন্দ করতেন যেই গুণগুলোর কারণে নবীজি তার দুইজন কন্যাকে উসমানাদীল্লাহ তাল হাতে তুলে দিয়েছিলেন এক নম্বর তিনি ছিলেন তাকুয়া দুই নম্বর তিনি ছিলেন লজ্জাশীল পুরুষদের লজ্জাশীলতা এটা তার অলঙ্কার ছেলে হওয়ার পর মেয়ের মতো চলাফেরা করে এই ন্যাকামো সেকামো এরকম ভাগ ভঙ্গ করে এরা হায়া নাই লজ্জা নাই এদের সরম নাই আপনি খেয়াল করে দেখেন কি ধরনের ড্রেস আল লিবাস মানুষ পোশাকের দ্বারা মানুষকে চেনা যায় এমন কিছু ড্রেস আমি তো ইংল্যান্ডে আছি ইউরোপের দেশে বিশ্বাস করেন এরা খুব সাদা মাঠা চলাফেরা করে পোশাক আশাকে অন্য ধর্মের বা তারা উন্মুক্ত করে রাখে সেটা ভিন্ন বিষয় আমি যে কথাটা বলতে চাচ্ছি আপনি ইসলামের ফ্রেমের মধ্যে থেকে যদি আপনি সতর উন্মুক্ত রাখেন যদি আপনি এমন কালচার এমন পোশাক ব্যবহার করেন যেটা না সুন্মের মধ্যে আছে না আমাদের দেশীয় কালচারে আছে আপনি আমদানি করলেন থেকে। আমরা কিন্তু বুঝি এল জি টিভির এরকম কিছু মানুষ আছে বিশেষ করে এই অঞ্চলে পশ্চিমা বিশ্বে দেখি যে ওই যে এল জি গ্রুপের যেগুলো আছে এগুলো কিন্তু পোশাক এমন ভাবে তারা ব্যবহার করে যে পোশাক আশাক গুলো অন্যদের সাথে মিলে না যাই হোক আমি যে কথা বলি সেটা হচ্ছে হায়া বা লজ্জা সেই লজ্জা আপনার ভিতরে থাকতে হবে যদি লজ্জা শীলতা আপনার ভিতরে না থাকে তারা আপনি প্রকৃত মমিনা তো লজ্জা ছিল তিন নাম্বার তিনি সম্পদশালী ছিলেন আর চার নাম্বার আল্লাহর প্রতি নির্ভরশীল ছিলেন এগুলো পুরুষের সৌন্দর্য পুরুষ কথা বলবে কম পুরুষ যখন কথা বলবে স্মার্টলি কথা বলবে পুরুষ তার দৃষ্টিকে অবনমিত রাখবে পুরুষ তার লজ্জার স্থানকে হেফাজত করবে পুরুষ এমন আহ সুন্না তার মুখে তার শরীরের উপর রাখবে যাতে করে তার পুরুষত্বের ভাব ফুটে ফুটে ওঠে মিজার রহমান আজার হিসেবে দিকে তাকান দেখতে সুন্দর লাগে না মাসা আল্লাহ যারা আমরা অতীতের মনীষী যারা আছেন কাল্পনিক কিছু ফুটেজ তো আমরা দেখতে পাই ইউটিউবে ফেসবুকে সেগুলো না হলে বাঁধিয়ে দিলাম আপনি দারুল দেওয়ান বলেন করাচি বলেন ঢাকা আলিয়া অন্য অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট চুয়েট রুয়েট অনেকে দেখবেন অনেক বড় বড় শিক্ষিত মানুষ আছে আমাদের সমাজে এই মানুষগুলো দিকে তাকাইলেই টাকা মন চায় দেখতেই সুন্দর লাগে তাই না এবং তার চেহারার মধ্যে কিন্তু এই মানুষটার ভেতরের চিত্র ফুটে ওঠে আর যেগুলো ছেলে হওয়ার পরে যেগুলো মেয়ের মতো চলাফেরা করে বিশ্বাস করেন ভাই এগুলোকে দেখলে মানে মনে হয় কি এখন সোশ্যাল মাধ্যমে বলা ঠিক না যে কি যে মনে হয় এটা প্রকাশ করতে পারতেছেন আপনাদেরও হয় যা মনে হয় আপনাদের ভেতর থেকে আমার তাই মনে হয় আল্লাহ বুঝ দান করুক রুচির দুর্ভিক্ষ অতীতেও ছিল এখনো আমরা দেখতে পাচ্ছি আছে কিন্তু জাতির বিবেকে পছন্দ ধরুক এটা আমরা চাই না আর কি বলে আহ সংবর্ধনা বা ক্রেস্ট অ্যাওয়ার্ড দেওয়া ঢাকায় যে কি পরিমাণ বাণিজ্য হয় এগুলো আর কেউ না জানক মুস্তাফিজ রহমান এটা খুব ভালো করেই জানে কার কাছে কত টাকা নেওয়া হয় তারপরে এই ধরনের অ্যাওয়ার্ড দিয়ে মিডিয়ায় ফোকাস করা হয় তদন্ত কমিটিকে বলবো যে এই ধরনের আয়োজন যারা করে এদের দিকে একটু নজর দিয়ে কারণ গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি এরকম বহুত অ্যাওয়ার্ড বাণিজ্য হয়েছে আল্লাহ তালা হেদায়ত দান করুক বুঝ দান করুক